আসসালামু আলাইকুম। আজ 28শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির নতুন 5টি শব্দ আজ আমরা জানব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। পক্ষপরিবর্তনকারী বা ধর্মত্যাগীকে আমরা ইংলিশে বলতে পারি Renegade. এটি একটি noun, spelling RENEGADE, renegade. দমবাজি বা প্রতারণা বা ছলনা বা প্রবঞ্চককে আমরা ইংলিশে বলতে পারি humbug. এটি একটি noun, spelling HUMBUG, humbug. খাপছাড়া বা অশোভন, উদ্ভট, সৃষ্টিছাড়া কিছু বোঝাতে আমরা ইংলিশে বলতে পারি outre. এটি একটি adjective, spelling OUTRE, outre. বন্ধুদলকে ইংলিশে আমরা বলতে পারি coterie. এটি একটি noun, spelling COTERIE, coterie. এবং অঙ্গহীনত্ব বা অঙ্গচ্ছেদ করাকে আমরা ইংলিশে বলতে পারি Maim. এটি একটি noun, spelling MAIM, maim. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। The renegade artist known for his outre style was dismissed by critics as a humbug. Yet he gained a loyal coterie of followers who admired his work even after an accident maimed his ability to paint. অসংখ্য ধন্যবাদ।